সুপ্রিয় দেনাপাওনা নাটকপ্রেমী দর্শকবৃন্দ, আবারও আমরা দেনা পাওনা নাটকের ৯২ নম্বর পর্ব কাহিনী আলোচনা করে ৯৩ নম্বর পর্বের আলোকপাত করব। আমরা ৯২ নম্বর পর্বে শুরুতে খুবই আবেগঘন ও ভয়াবহতা সামনে আসে। পর্বের শুরুতে দেখতে পাই খাইরুল স্বপ্নের মধ্যে নিপাকে বিয়ার প্রস্তাব দেয়, যেটা নাটকের মূল কাহিনী হবে। খাইরুল স্বপ্নে নিপাকর প্রস্তাব দিলে শহীদ সেটি আবার শুনে ফেলে, যার ফলে খাইরুলকে গলা টিপে মারতে শুরু করে। ওইদিকে খাইরুল তো ঘুমের ঘরে জোরে চেঁচিয়ে ওঠে। হোসেন খাইরুলকে শান্ত করে পানি খাওয়ায় এবং দুয়া দুরুদ পড়ে ফু দিয়ে ঘুম পড়িয়ে দেয়। পরবর্তী সিনে দেখে দর্শক আবেগঘন হয়ে পড়ে, কারণ খাইরুলের মা খুবই ভোরে বাথরুম থেকে বের হবার সময় হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। নিপা হঠাৎ ঘুম থেকে উঠে দেখে খাইরুলের মা পড়ে আছে। সবাইকে চিৎকার চেঁচামেচি করে ডাকতে থাকে। সবাইয়ের ঘুম ভেঙে যায়। নিপা দৌড়ে গিয়ে খাইরুলের বাবাকে ঘুম থেকে ডেকে তোলে। ওইদিকে শহীদও দৌড়ে আসে, এসে দেখে রত্না অর্থাৎ খাইরুলের মা অসুস্থ অবস্থায় শুয়ে আছে। গায়ে হাত দিয়ে দেখে জ্বরে কাঁপছে। ওইদিকে মৌয়ের আচমন দেখে দর্শক তো হতবাক। মৌ বলে, গায়ে জ্বর, এই জন্য মাথা ঘুরে পড়ে গেছে, এর জন্য এত জোরে চিৎকার করা লাগে। সাথে শহীদেরও একই কথা। সামান্য বিষয়ে তাদের সকালে ঘুম ভেঙেছে, যার জন্য নিপাকে বকাবকি শুরু করছে।
শহীদ বিরক্ত হয়ে তার রুমে চলে যায়। এমন সিন দেখে দর্শক আসলে হতবাক। আপন ছেলে কতটা নিষ্ঠুর হতে পারে, যে বাবা মায়ের প্রতি কোনো যত্নশীলই না, যে বাবা মায়ের কোনো খোঁজ খবর রাখে না। এমন অনেক ছেলে আছে আমাদের সমাজে। পরিচালক আসলে সেই বাস্তবতাটিই তুলে ধরেছে। তবে এমন বাস্তবতার শিকার যেন কোনো মা বাবার হতে না হয়। খায়রুলের বাবা খায়রুলের মাকে হাসপাতালে নিতে চাইলে শহীদের শাশুড়ি নিতে বাধা দেয়। খায়রুলের বাবা ভীষণ চিন্তিত হয়ে পড়ে, কি করবে বুঝতে পারছে না। তার আপন ছেলে মায়ের কষ্টে কোনোরকম সহানুভূতি দেখাচ্ছে না, কি করবে? তখন খায়রুলের বাবা কোনো উপায় না পেয়ে খায়রুলকে ফোন করে। খায়রুল তখন ঘুমে। খায়রুল এত সকালে বাবা ফোন পেয়ে চিন্তিত হয়ে পড়ে, কারণ তার বাবা এত সকালে কখনো তাকে ফোন দেয় না। তড়িঘড়ি করে ফোন রিসিভ করে ফোনের ওই পাশ থেকে বাবা বলে, খায়রুল, শহীদের বাসায় চলে আয়। এই কথা শুনে খায়রুল হাও মাও করে কান্নাকাটি শুরু করে। খায়রুল বুঝতে পারে ওর মায়ের কিছু একটা হয়েছে। বাবা কোনোভাবে বলতে চায় না। খায়রুল ফোন পেয়ে কান্নাকাটি শুরু করে। সে বুঝতে পেরেছে তার মায়ের শরীরটা খারাপ হয়েছে। তাড়াহুড়ো করে রওনা দিয়ে দেয়। ওইদিকে বাবা তো খুবই চিন্তিত, কি করবে বুঝতে পারে না।
কিছুক্ষণের মধ্যে খায়রুল এসে গেটে ধাক্কা দেয়। গফুর গেট খুলে দেখে খায়রুল। খায়রুলকে জিজ্ঞেস করে, এত সকালে আসার কারণ কি? খায়রুল বলে, তার মায়ের শরীরটা মনে হয় খারাপ, খবর পেয়ে ছুটে এসেছে। গফুরের কাছে খায়রুল জানতে চায় সে কিছু জানে কিনা। গফুর বলে, না, আমি কিছু জানি না। পরে খায়রুল ভিতরে চলে যায়। খায়রুল বাসায় ঢুকেই তার বাবার সাথে দেখা হয় এবং তার মায়ের কথা জিজ্ঞেস করে।
বাবা তাকে মায়ের রুমে নিয়ে যায়। গিয়ে দেখে মা অসুস্থ হয়ে শুয়ে আছে। মায়ের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কান্নায় ভেঙে পড়ছে। মাকে জিজ্ঞেস করছে, তোমার শরীর কেমন? এই দৃশ্যটি দর্শকদের মন ছুঁয়ে গেছে, কারণ এই দৃশ্যটি বাস্তবিক আপন ছেলের হওয়ার কথা ছিল। সেখানে খায়রুল আপন ছেলে না হয়েও এতটা মায়া মহব্বতে কাছে চলে এসেছে। এদিকে শহীদের শাশুড়ি কটাক্ষ করে কথা বলতে শুরু করে দিয়েছে, কারণ খায়রুল কোনোভাবে দেখতে পারে না নিপার মা। খায়রুল বা
শহীদ তার মায়ের অসুস্থতাকে খুবই সাধারণভাবে নিয়েছে, তাই বাইরে থেকে খায়রুল আর হোসেন আসার কারণে শহীদ বিরক্ত হয়েছে। শহীদের শাশুড়ি এসে কৌশলে খায়রুলকে চলে যেতে বলে, কিন্তু খায়রুল যেতে চায় না। কিন্তু হোসেন চলে যেতে বাধ্য হয়, কারণ সে লুঙ্গি পরে জুতা নিয়ে ঘরে ঢুকে পড়েছে। মানুষ কতটা নির্দয় হলে এমন কাজ করতে পারে, দৃশ্যটি দেখে দর্শক আবেগময় হয়ে পড়েছে। খায়রুল তার বাবার পাশে বসে কান্নাকাটি করছে। তার মায়ের কিছু হলে খায়রুলের কি হবে? অসাধারণ অভিনয়ের নৈপুণ্যতায় ভরিয়ে তুলেছে খায়রুলের চরিত্রটিকে, যা বাস্তবের সাথে পুরোপুরি মিলে যায়। পরের সিনে হোসেন গেট থেকে বের হয়ে যাওয়ার সময় বাড়িওয়ালা ও দারোয়ান গফুরের দেখা। সেখানে বাড়িওয়ালা জানতে চায় সবকিছু এবং হোসেন খুলে বলে সবকিছু। এ কথা শুনে তো গফুর গালাগালি শুরু করে শহীদকে, কারণ গফুর খুব ভালোভাবে জানে শহীদ কত বড় খারাপ। পরের সিনে খায়রুল নিপাকে আলাদা ডেকে নিয়ে আসে এবং নিপাকে বলে হোসেন, নিপা আর খায়রুল ব্যবসায়ের উদ্দেশ্যে যে টাকা জমিয়েছেন সেটা তার মায়ের চিকিৎসা বাবদ খরচ করতে চায়। নিপা তার এক কথায় রাজি হয়ে যায়।
নিপা আরও বলে, যদি আরও টাকা লাগে নির্দ্বিধায় যেন চেয়ে নেয়। নিপার অসাধারণ সহযোগী অভিনয় সকল দর্শকের মন কাড়ে। মায়াবী চেহারা ও সাবলীল অভিনয় মুগ্ধ করছে সকলকে। নাটকটি অন্যদিকে মোড় নিয়েছে। 93 নম্বর পর্বে কি আসতে চলছে সেটি জানতে হলে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের তৈরি করা নাটকের কাহিনী শুনে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন কি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আপডেট আসার সাথে সাথে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে।